হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো অনেক দিন পর আবার একটা তোমাদের কাছে ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। ছোট্ট না হলেও মানে এটা কিভাবে করেছি না করেছি দেখাতে গিয়ে একটু সময় লেগেছে। আজকে আমি একটা আমার ছেলের শার্টটার রঙটা চটে গেছে, কিন্তু ও ছাড়তে চাইছে না। যতই শার্ট থাকুক ও ওইটাই পরবে। তাই জন্য আমি অনলাইন থেকে এই কালারগুলো কিনে কিভাবে রং করতে হয় তোমাদের সামনে দেখাবো। তো দেখো, প্রথমে আমি একটা কড়াইতে, ননস্টিক কড়াইতে জল নিয়ে নিয়েছি, এক কড়াইয়ের থেকে একটু কম। তার মধ্যে নুন ফেলে জলটাকে গরম করেছি। আর এটা হচ্ছে তোমার মেরুন কালার। অনলাইনে চেক করলে তোমরা খুঁজলে পেয়ে যাবে। ভেবো না এটা কোনো প্রমোশন ভিডিও, ওই জন্য আমি কোনো নামও বলছি না। আমার এখনও মনিটাইজেশনই হয়নি, তো প্রমোশন দূরের কথা। তো এই রং, এর আগেও আমি একটা রং করেছিলাম, চাদর, আমার র্যাপার, তোমাদেরকে দেখাইনি, কিন্তু এটা আমি ভাবলাম তোমাদের সামনে ভিডিওটা করি। তো এই দেখো, আমি জলটা কড়াই, এক কড়াইয়ের থেকে একটু কম নিয়েছি। আর দেখো শার্টটা এইরকম। এবার এই গরম জলের মধ্যেই আগে রঙটা ফেলে দিয়ে গুলে নিয়েছি ভালো করে। প্রথমে একটুখানি রঙটা দিয়েছিলাম, তারপর দেখলাম হালকা হালকা হচ্ছে, তো রঙের প্যাকেটটা পুরোটাই দিয়ে দিয়েছিলাম। জলটা ফোটার পরে আমি এই কালারটা মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দেওয়ার পরে যেই জলটা একদম টকবক করে ফুটেছে, তখন আমি এই জামাটা নিয়ে এই রঙের মধ্যে অন্তত 20 থেকে 25 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখো বাথরুমে চলে এলাম। বাথরুমে এসে শার্টটাকে দেখো প্রথমে প্লেন জলে আমি ধুয়ে নিচ্ছি। আসলে বন্ধুরা মানে কি বলবো, আমার ক্যামেরা ধরার কেউ নেই, এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে ভিডিওটা করছি। তারপরে বেশ ভালো করে জল দিয়ে ধোয়ার পরে এই রঙের সাথেই আর একটা জিনিস আসে, সেটা হচ্ছে ডাইফিক্স। তারপরে ওইটা একটু জলটাকে দিয়ে ভালো করে আগে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে একটুখানি আমি সরিয়ে নিলাম। তাও একটু ভালো করেই ধুতে হবে, যতক্ষণ রঙটা থাকবে ধুয়ে নেবে। তারপরে একটু ভালো জলের মধ্যে এটাকে, মানে সবটাই ভালো জল, কিন্তু যতক্ষণ না আর কি রঙটা যায়।
আমি আরেকটা চাদরও করেছি, কিন্তু বন্ধুরা ক্যামেরা ধরার কেউ নেই বলে আমার করতে খুব অসুবিধা হচ্ছিলো, তাই সেটা আর দেখালাম না। এইবারে আমি ডাইফিক্স মেশাবো একটু। ওই দেখো একটা গামলার মধ্যে একটু জল নিয়ে নিয়েছি আর এক প্যাকেট ডাইফিক্স মিশিয়ে ভালো করে জলটাকে আমি গুলে নেব। এটা কিন্তু গরম জল নয়, এটা কিন্তু ঠান্ডা জলই। এক হাতে ক্যামেরা আর এক হাতেই সব করছি, তাই জন্য হয়তো তোমাদের দেখতে একটু অসুবিধা হচ্ছে। দেখো একটু ফেনা ফেনা হয়ে যাবে। তারপরে ওই জামাটি যেটি রং এতক্ষণ ধোয়া হলো, রং করার পরে যে রংটা ধোয়া হলো, এই দেখো। এবার এই ডাইফিক্সের মধ্যে আমি 10-20 মিনিট ভিজিয়ে রাখবো, তাতে রংটা যেটুকুনি আছে একদম ফিক্সড হয়ে যাবে। তারপরে দেখো বন্ধুরা, তুলে তোমাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট, like, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। কেমন লাগলো বলো।